আমিও ভুল করছিলাম আজাম দিয়ে করাইয়া, সেই জন্য আবার খেসারত দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনার কাজের প্রতি আমরা সন্তুষ্ট, বাকিটা আল্লাহ পাক যেন ভালো রাখে।
ভালো। ডিভাইস কসমেটিক খতনা শেষ হলো। এই যে একটু আগে যে আপনারা দেখলেন যে বাচ্চার চামড়াটা বেড়ে গেছিল, চামড়াটা বেড়ে গেছে অর্থাৎ হাজাম দিয়ে করাইছে তো সঠিকভাবে সঠিক পরিমাপে চামড়াটা কাটা হয়েছিল না, রিমুভ করা হয়েছে না, যেই কারণে আবার আজকে যে ডিভাইস কসমেটিক খতনা করা হলো। ডিভাইস কসমেটিক খতনার একটা গুণ হলো যেটা স্কেলের সাহায্যে সঠিক মাপে কাটা হয়, যেই কারণে আর পরবর্তীতে আর খতনার প্রয়োজনও হবে না, আর চামড়াও বাড়বে না। ডিভাইস কসমেটিক খতনা করাইলে সেলাই ব্যান্ডেজ লাগা অনেক উন্নত। এই যে বাচ্চা এখানে আছে, নাম কি তোমার বলো তো?
মোহাম্মদ নাইমুল ইসলাম সামি।
আচ্ছা, তুমি ব্যথা পাইছো?
জি না।
হ্যাঁ, আজকে কোনো ব্যথা পাইছো কি ডিভাইসের মাধ্যমে যে করা হয়েছে?
জি না।
ব্যথা পাও নাই না? আর এর আগে কি ব্যথা পাইছিলে? খত যে আজাম দিয়ে করাইছিল?
পাইছি।
হ্যাঁ, আজাম দিয়ে করাইছিল, অনেক কষ্ট পাইছিল। আজকে যেন বাবা এখানে আছে। বলেন তো আপনার কি অনুভূতি, কেমন লাগলো?
ইনশাল্লাহ খুব খুশি হয়েছি, আপনি যে কাজটা করছেন সেজন্য আপনাকে ধন্যবাদ। এবং আমরা সাধারণত কুসংস্কার নিয়েই আছি, আমিও ভুল করছিলাম আজাম দিয়ে করাইয়া, সেই জন্য আবার খেসারত দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনার কাজের প্রতি আমরা সন্তুষ্ট, বাকিটা আল্লাহ পাক যেন ভালো রাখে।
ভালো করেন তো। ডিভাইসের মাধ্যমে করা হয়েছে তো না?
যে ডিভাইসের মাধ্যমে করা হয়েছে এবং খুবই ভালো হয়েছে, সেলাই ব্যান্ডেজ কোনো কিছুই লাগে নাই।
সেলাই ব্যান্ডেজ লাগে না? যে যে ভাই আগে আগে যে হাজাম দিয়ে করাইছিল।
এবং সবচেয়ে বড় হইলো ডিভাইসটাই উন্নত মানের, এবং কাজ তো একদিনই হবে, সেটা ভালো করে একদিনে করাটাই উত্তম।
জি
আমার পরামর্শ হইলো ভালো করে একদিনই করবেন, টাকা পয়সা তো আসবে যাবে, কিন্তু কাজটা ভালো না হলে যে কোনো বাচ্চাই কষ্ট পাবে। টাকা বাঁচানোর জন্য কষ্ট নিয়ে কোনো লাভ নাই। Thank you.
G জি জি, thank you.
আসসালামু আলাইকুম।
জি, আসলে যেন অনুভূতি আগে আগে হয়তো আগে তো মানুষ জানতো না যে যে উন্নত প্রযুক্তি যাচ্ছে, যেই কারণে আগে হাজাম দিয়ে করাইছিল, করায় উনি এখন ভুক্তভোগী। এখন আলহামদুলিল্লাহ আজকে করা অনেক খুশি। আমরা ইনশাল্লাহ যারা আসলে টাকাটা তো বড় না, টাকা তো যেহেতু বিদেশি প্রযুক্তি, ইউরোপিয়ান প্রযুক্তি, টাকা তো খরচ হবেই, আবার অতিরিক্ত খরচ যে তা না।
জি জি
হয়তো ওই যে দেখেন আবার করানো লাগলো, বারে করানোর চেয়ে বাচ্চাকে কষ্ট দেওয়ার চেয়ে একটু হয়তো।
জি, হ্যাঁ, একবারেই।
জি জি।